নমস্কার, মন্টু বর্মন বলছি সমবায় বার্তা ইউটিউব চ্যানেল থেকে। আমরা বিশেষ সূত্র জানতে পারলাম আপনারা এখানে একটা আহ, একত্রিত হয়েছেন পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতির ব্যানারে। আপনাদের অনুষ্ঠানটা কী ছিল আসলে যদি বলেন?
নমস্কার, আপনাদেরকে ধন্যবাদ। আজকে আমরা উপস্থিত হয়েছি মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। আজকে আমরা মুর্শিদাবাদ জেলার সতেরোটি ব্লকের প্রতিনিধিদের উপস্থিতিতে আজকে আমরা একটি আমাদের বর্ধিত জেলা সম্মেলন আমরা সংগঠিত করলাম, বর্ধিত সভা সংগঠিত করলাম, যেখানে প্রায় শতাধিক কর্মচারী বন্ধু আজকে আমরা উপস্থিত ছিলেন এবং আমাদের একটি এখানে একটি প্রস্তুতি সভার মাধ্যম দিয়ে এবং একটি প্রস্তুতি কমিটি তৈরি হয়েছে, যা আগামী দিনে জেলা সম্মেলনে একটি রূপদান করবেন এবং আমাদের পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি রাজ্য কমিটির পক্ষে শক্ত সমর্থ করতে এবং আরও বেশি সংগঠিত করতে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলা কমিটিকে আমরা সঙ্গে পাবো এবং আগামী দেড় মাসের মধ্যে, এক থেকে দেড় মাসের মধ্যে ওনারা রাজ্য সম্মেলনের মধ্য দিয়ে একটি শক্তিশালী জেলা কমিটি গঠন করবেন এবং জেলা কমিটি থেকে আমাদের রাজ্য কমিটিতে ওনাদের প্রতিনিধি প্রেরণের মাধ্যম দিয়ে আমরা আরও বেশি আমাদের সংগঠনকে শক্তিশালী করতে পারবো। এই কথা আজকে আমাদের এই সভায় সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
আপনারা আপনাদের রাজ্য কমিটির পক্ষ থেকে জেলার যে সমবায় কর্মচারী তাদের কি বার্তা দেবেন?
আমরা একটাই বার্তা দেব যে যে যেখানেই থাকুন না কেন, আজকে আমরা পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি সমবায় কর্মচারীদের একটি ছাতা হিসাবে আমরা কাজ করছি। সেই ছাতার তলায় সবাইকে আসার জন্য অনুরোধ করব এবং আমরা যে পে স্কেলের যে দাবিতে লড়াই আন্দোলনের মধ্যে আছি, সেই লড়াই আন্দোলনে আমাদের সঙ্গে সামিল হওয়ার জন্য অনুরোধ করব।
আহ, আপনার পরিচয়?
আমি রাজ্য সহ সম্পাদক এবং তৎসহ আমাদের হাওড়া জেলার আমি সাধারণ সম্পাদক।
আ- আজকের যে সভা, সেই বর্ধিত সভায় কতজন মোটামুটি এ, কতটা ব্লক থেকে এবং কতজন সমবায় কর্মচারী উপস্থিত ছিলেন?
আজকে আমাদের মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে প্রায় সতেরোটি ব্লকের প্রায় দেড়শো জনের মতো সমবায় কর্মী বন্ধু আজকে আমাদের এই শহরে এখানে উপস্থিত ছিলেন।
ধন্যবাদ।